আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Jui. আজকে আমি আপনাদের সঙ্গে একদম সহজভাবে পারফেক্ট দোকানের মতো স্বাদের চটপটি রেসিপি শেয়ার করব। আমার মনে হয় ছোট বড় সবাই কিন্তু চটপটি খেতে অনেক ভালোবাসে, আর সেটা যদি হয় ঘরে তৈরি একদম স্বাস্থ্যকরভাবে, আর তো কোনো কথাই নেই। তাই সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম। এইখানে আমি দুই কাপ চটপটির বুট বা ডাবলি নিয়েছি। বুটটা কমপক্ষে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। বুটটা সিদ্ধ হওয়ার পর যাতে প্যাকাশে না লাগে তার জন্য আমি অল্প পরিমাণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এখন চলে যাচ্ছি টকটা রেডি করার জন্য। সামান্য পরিমাণ তেঁতুল নিয়ে তার মধ্যে এক চামচ চিনি দিয়ে চার পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে বিচিটা আলাদা হয়ে যাবে। এখন এখানে আমি অ্যাড করে নেব এক চামচ চটপটি মশলা আর সামান্য পরিমাণ বিট লবণ। এখন আমি হাত দিয়ে তেঁতুলের বিচিটা আলাদা করে নেব। তো রেডি হয়ে গেছে তেঁতুলের টক। এতক্ষণে আমার বুটটা সিদ্ধ হয়ে গেছে। দেখতে পারছেন আমার বুটটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন বুটটা আগে থেকে ভিজিয়ে রাখতে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব সিদ্ধ আলু কুচি। আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ। লবণটা আগে দিলে বুটটা সিদ্ধ হতে অনেক টাইম লাগবে, তাই আমি লবণটা সিদ্ধ বুট সিদ্ধ হওয়ার পরেই দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন একটা বাটিতে নিয়ে বুটটা উপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। যারা জাল বেশি খান তারা একটু জাল বেশি দিবেন, যারা কম খান তারা কম দিবেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চটপটি মশলা, এটা রাঁধুনি চটপটি মশলা। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি তেঁতুলের টক। এখন দিয়ে দিব শসা কুচি, দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা ডিমের কুচি। আপনারা চাইলে সেটা কুচি করে দিতে পারেন, আমি গ্রেট করে দিচ্ছি, আমার এরকমই ভালো লাগে। এই চটপটিটা দিয়ে কিন্তু আপনারা ফুচকাও বানিয়ে খেয়ে নিতে পারবেন। দেখতে যাতে আরো বেশি লোভনীয় লাগে তার জন্য আমি দিয়ে দিচ্ছি উপর থেকে ফুচকা ভেঙে, হাত দিয়ে ভেঙে উপর থেকে ছড়িয়ে দিবেন, তাহলে দেখতে আরো বেশি ভালো লাগবে। খেতে যেমন ভালো লাগবে তেমনি দেখতেও বেশি ভালো লাগবে। খুব অল্প সময়ে রেডি করে ফেলতে পারবেন আপনারা এই চটপটিটি। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে তেমনি অনেক সুস্বাদু হয়েছে।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাজির হব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।